আজ মঙ্গলবার চোদ্দোই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের সাতাশে ফেব্রুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নামা। যাদের জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা মঙ্গলের এই বীজ মন্ত্র একশো আটবার জপ করুন। লাল রঙের বস্ত্রাদি পরিধান করুন। গরিবদের মধ্যে অবশ্যই মসুরের ডাল দান করুন, লাভান্বিত হবেন। মঙ্গলের সাথে কিন্তু রক্তের ডাইরেক্ট সম্পর্ক, high blood pressure, low blood pressure, হিমোগ্লোবিনের মাত্রার ব্যাপারটা, সুগার কোলেস্টেরলের ব্যাপারটা সব মঙ্গলের কারণেই কিন্তু হয়। আবার I T sector, real estate, army, police, defence, automobile industry, active income, sales বা স্পোর্টস ইন্ডাস্ট্রিও কিন্তু মঙ্গলের ব্যাপার। শরীরে আলসেমি কাজ করা মানে বুঝতে হবে মঙ্গল আপনাদের দুর্বল আছে। রাহুকে যদি কেউ কন্ট্রোলে রাখতে পারে সে একমাত্র মঙ্গল। তাহলে অবশ্যই মঙ্গলকে মজবুত করুন। মার্চ এপ্রিল মে তিন মাস কেমন কাটবে একসাথে একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, নব্বই দিনের একত্রিত ভবিষ্যৎবাণী। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই আছে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি, আর্থিকভাবে লাভান্বিত হওয়ার যোগ্য কিন্তু পরিলক্ষিত হচ্ছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেও পারে। লেখালেখির ব্যাপারে আপনাদেরকে যত্নশীল হওয়ার প্রয়োজন আছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না।